মহাভারতের বিখ্যাত চরিত্র ও তাদের জীবন থেকে পাওয়া মূল্যবান শিক্ষা, যা আপনাকে ভবিষ্যতে সঠিক পথে চলতে সাহায্য করবে। ভীষ্মর কাছ থেকে আমরা যে শিক্ষা পাই যে সৎ উদ্দেশ্য নিয়ে করা একটি ব্রতও আপনার ক্ষতি বা দুর্দশার কারণ হতে পারে। পরিস্থিতি ও সময় অনুসারে সমাজ কল্যাণ হেতু প্রতিজ্ঞা পরিবর্তন না করলে অনেক বড় ক্ষতি হতে পারে। ধৃতরাষ্ট্র কর্তব্যের তুলনায় নিজের সন্তানদের প্রতি অত্যন্ত আসক্ত ও তাদের দোষ অন্যায়কে মুখ বুজে মেনে নেওয়ার পরিণাম তাকে সন্তানহীন বানিয়ে দিয়েছিল। শকুনি, তার জীবন আসলে আমাদের শিখিয়েছে যে প্রতিশোধ সবকিছু গ্রাস করতে পারে। তার প্রতিশোধের ধারণাটি একটি সম্পূর্ণ সভ্যতাকে ডুবিয়ে দিয়েছিল, যা আমরা মহাভারতের শেষে দেখেছি। যুধিষ্ঠিরের থেকে আমরা শিখেছি, সবচেয়ে জ্ঞানী ও শ্রেষ্ঠ পুরুষদেরও জুয়ার প্রতি আসক্তি থাকতে পারে। এই অভ্যাস ব্যক্তি ও সমাজের পতনের সবচেয়ে বড় কারণ। এটি কেবল আপনাকেই নয়, আপনার প্রিয়জনদেরও ধ্বংস করে দেয়। কর্ণ, যদি তুমি খারাপ সঙ্গ বেছে নাও এবং তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করো ও সব জেনেও চুপ থাকো, তাহলে তোমার ভালো কাজও কখনোই তোমাকে সাহায্য করবে না।